আজকে সকালটা শুরু হলো আমার ঘুগনি মুড়ি দিয়ে। আগের দিন রাত্রে ঘুগনি হয়েছিল, সেটা আজকে গরম করে খেয়ে নিচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এস এস ফ্যামিলিতে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করতেছি। সকাল সকাল দেখতেই পেলে আমি এখন খেতে বসে পড়েছি। আজকে খুব খিদে পেয়েছিল, কেন জানি না। আর আজকের দিনটা ছিল রবিবার, আজকে আমি খুব ব্যস্ত থাকি। আমার মেয়েটাও আজকে সকাল থেকে বাড়িতে থাকে। অন্যদিনের মতো আজকে তো টিউশন যায় না, অন্যদিন সকালে টিউশন যায় হয় না।
তাই ওকে সময় দিতে
ওকে টিউশনে ছেড়ে দিয়ে এসে আমি আমার কাজগুলো সেরে নিই। আর আজকে ও বাড়িতে আছে, তার জন্য ওকে আজকে একটু সময় দিতে হবে। আমি সব কিছু কাজকর্ম সেরে খেয়ে দিয়ে মেয়েকে খেয়ে দিয়ে কমপ্লিট করে দিয়ে ওকে নিয়ে রেওয়াজে বসেছি। সকাল সকাল একটু রেওয়াজ না করলে গলাটা বসে যাবে। এদিকে মেয়েকে গান করাতে বসাতে বসাতে আমি এখানে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছিলাম। দেখি না এখানে ভাতটা ফুটে গেছে, তার জন্য একটা টমাটো দিয়ে দিলাম। আর শীতকালে টমাটো আলু মাখা ভাত খেতে ভারী মজা লাগে, আমার কিন্তু খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে কিন্তু অবশ্যই জানাবে। আর এদিকে নিম পাতা ছিঁড়ে নিয়েছি গাছ থেকে। মেয়েকে আজকে নিম পাতা আর হলুদ মাখাবো।
রোজ মেয়েকে মাখবো মাখবো করি, কিন্তু আর
এটা আমি মাখবো, সাথে আমিও মাখবো, মাখাই হয় না। ওই যে বাড়িতে কাজের ফাঁকে আর মাখাই হয় না, নিজের রূপচর্চা একদমই করা হয় না, এতটাই কাজ নিয়ে ব্যস্ত থাকি জানো তো। আজকে ভাবলাম একটু সকাল সকাল করবো। আমি তো সকাল সকাল স্নান করে নিই, তার জন্য আর নিম পাতা আর হলুদ বেটে মাখার মতো সময়টুকুই পাই না। আজকে ভেবেছি যতই কাজ থাকুক না কেন আজকে আমি মাখবই, তার জন্য আমি জেদ করে আজকে মাখলাম। এদিকে আমি যখন হলুদ বাটাটা করতে যাই, আমি তো মিক্সি চালিয়ে দিয়েছি, দেখিনি চলেনি। চলেনি কেন? না কারেন্ট নেই। হায়, তাহলে কী হবে? ততক্ষণে আমি খেয়ে নিই। এদিকে আমি পেঁয়াজ লঙ্কা ভেজে আলু মাখা করে খেতে বসে পড়েছি। সবার তরে রেখে দিয়েছি, কেউ এখানে নেই, তার জন্য আমি খেয়ে নিয়েছি। আর আমার সবার জন্য বসে থাকলে তো আর হবে না, তাই আমি খেতে বসে পড়েছি। খেয়ে দিয়ে উঠে না কারেন্ট চলে এসেছে, তার জন্য আমি মিক্স করে এখন মেখে নিয়েছি। প্রথমে কিন্তু আমি ফেস ওয়াশ দিয়ে মুখে কিন্তু ধুয়ে নিয়েছি, তারপরে আমি মাখতেছি। নাহলে মুখে ধুলো থাকলে তাহলে মুখে কোনো কাজই দেবে না, তার জন্য আমি মুখটা ধুয়ে নিয়ে করে মাখতেছি।
এদিকে আমি স্নান টান সেরে এসে পুজো করতে বসে পড়েছি।
আর জানো তো নিম পাতা আছে, তার জন্য প্রচুর ঝাঁঝ লাগছিল। ঠাকুরকে আজকে আমি খেয়ে দিয়ে ঠাকুরকে ফুল দিলাম। প্রথমে সকালে ঘুগনি মুড়ি খেয়ে নিয়েছি, তারপরে ভাত খেলাম, তারপরে আজকে ঠাকুরকে ফুল দিলাম। নাহলে অন্যদিন কিন্তু আমি ঠাকুরকে না খেয়ে দিয়ে কিন্তু ঠাকুরকে ফুল দিয়েছি। আর ফুলগুলো সাজানোর পর কত সুন্দর লাগে না ঠাকুরের কাছে, আমার কিন্তু দারুণ লাগে। পুজো করে দিয়ে এসে ঠাকুরের প্রসাদ একটু খেয়ে নিলাম। রোজের মতো সব কিছু প্রথম প্রথম কোথায় পাবো বলো তো, তাই আজকে লেবু ছিল, তার জন্য আজকে লেবু দিয়েই পুজো করে নিলাম।
তারপরে পুজো করা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। আর হ্যাঁ, আমাকে হলুদটা মেখে, নিম হলুদটা মেখে আমার মুখে কতটা গ্লেজ এসেছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। এদিকে এত কাজে ব্যস্ত, তার মধ্যে একটা বিপদ চলে এসেছে। দেখো বাড়িতে সাপ ঢুকে পড়েছে, কত বড় একটা সাপ। আর আজকে ব্যস্ত মানে প্রচণ্ড ব্যস্ত। আজকে বাড়িতে পাইপ লাইনের কাজ হচ্ছে, ওরা আজকে বাড়িতে সবাই খাবে, তার জন্য আজকে প্রচণ্ড ব্যস্ত দুপুরে। তো দুপুরে রান্নাটা তো সারতে হবে তাড়াতাড়ি।
এখানে দেড় কেজি মতো চিকেন আছে।
আর এদিকে আমার শাশুড়ি মা পেঁয়াজ কাটছে আর চিকেন নিয়ে এসছে জানো।
আর এখানে আমার আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর
এখানটায় আমার শাক চচ্চড়ি হচ্ছে। আর আজকের মেনু ছিল আলু ভাজা, শাক চচ্চড়ি, মাংসের ঝোল আর এদিকে আমি মেয়েকে স্নান করতে এসেছি।
চাটনি।
আর এদিকে ছাদে দেখো এগুলো হচ্ছে ঢেপি। এগুলো কি হবে জানো তো, ওই যে উনুনে যে রান্না হয় চৌচুলিতে, একধারে রান্না হয়ে গেলে আর এক ধারে কী বসাবে, দুই ধারে তো উনুন, তার জন্য ওইগুলো ঢাকা দেওয়ার জন্য ওইগুলো মা বানিয়েছে, দুই ধারে দুটো ঢাকা দেওয়ার জন্য। আর আজকে কিন্তু দুপুরে আমার শ্বশুরমশাই মাংসটা রান্না করেছিল। আমার শ্বশুরমশাই মাংসটা খুব ভালো রান্না করে, তার জন্য আমার শ্বশুরমশাই আজকে রান্না করেছিল। আর এখন রাত্রে আমার মেয়ে হরলিক্স খাচ্ছে আর আমি চা খাচ্ছি, চায়ের সাথে চিপস ভাজা। আমার চায়ের সাথে চিপস ভাজা খেতে কিন্তু আমার দারুণ লাগে, সত্যি কথা বলছি।
জন্য আমি রোজ না অল্প অল্প করে চিপস ভাজা ভাজি আর এই লিকার চায়ের সাথেই খাই।
যাই হোক, আমি এখন চা খেতে থাকি আর চিপস ভাজা খেতে থাকি। তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগ।